আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে এভেইলা-4। তো কথা বলবো এভেইলা-4 নিয়ে, এটি কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। এভেইলা-4 হচ্ছে রেনেটা লিমিটেড অর্থাৎ রেনেটা কোম্পানির একটি মেডিসিন। এখানে ব্যবহার করা হয়েছে organic zinc, magnesium, manganese, copper, cobalt এবং অ্যামাইনো অ্যাসিড। এভেইলা-4 হচ্ছে গবাদি পশুর জন্য ব্যবহৃত একটি পাউডার। এটি হচ্ছে মাংস উৎপাদন এবং দুধ উৎপাদন উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এভেইলা-4-এ ব্যবহার করা হয়েছে জিঙ্ক, ম্যাঙ্গানিজ, কপার, কোবাল্ট এবং অ্যামাইনো অ্যাসিড, যা গরুর দুধের সোমাটিক কোষ কমিয়ে দুধ নষ্ট হওয়া প্রতিরোধ করে, সকল প্রকার ম্যাস্টাইটিস জনিত সমস্যা দূরীভূত করে এবং দুধের গুণগত মান বৃদ্ধি করে, দুধের ঘনত্ব বৃদ্ধি করে এবং দুধকে দীর্ঘ সময় পর্যন্ত ভালো রাখতে সাহায্য করে। স্থানান্তর জনিত যত প্রকার ধকল রয়েছে, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, এক ফার্ম থেকে অন্য জায়গায় অথবা হাট থেকে কিনে খামারে নিয়ে যাওয়া অথবা খামার থেকে হাটে নিয়ে যাওয়ার পূর্বে এবং পরে কিন্তু এভেইলা-4 খাওয়ানো যেতে পারে। দ্বিতীয়বার রোগ সংক্রমণ প্রতিরোধ করতে এভেইলা-4 খুবই ভালো মানের কাজ করে থাকে। যেমন কোনো ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে অথবা কোনো ব্যাকটেরিয়াল ডিজিজ হয়েছে, কোনো প্রকার রোগে আক্রান্ত হয়েছে, এই রোগটি থেকে সুস্থ হয়েছে, এর পরবর্তীতে যেন এই রোগটি আর না আসে, সেক্ষেত্রে কিন্তু এভেইলা-4 অনেক ভালো মানের কাজ করে থাকে। রোগাক্রান্ত পশুকে দ্রুত সুস্থ করবে। যে কোনো ধরনের রোগে আক্রান্ত গরুকে যে কোনো ওষুধের পাশাপাশি এভেইলা-4 খাওয়াতে পারেন। এক্ষেত্রে দ্রুত কিন্তু সেখান থেকে ধকল থেকে কেটে উঠবে এবং পুরোপুরি সুস্থ হয়ে যাবে। গবাদি পশুর খুরের সমস্যা দূর করতে খুবই ভালো মানের কাজ করে। বিশেষ করে এফএমডি যদি হয়ে থাকে খুরা রোগ, সেক্ষেত্রে খুরের যে কোনো সমস্যা, ঘা, খুর পচা অথবা খুর বাঁকা হয়ে যাওয়া অথবা খুর কেটে যাওয়া ইত্যাদি সমস্যা কিন্তু দ্রুত সমাধান করবে। ওলান প্রদাহ অথবা ম্যাস্টাইটিস প্রতিরোধ করে। যুদ্ধ জ্বর অথবা ওলান প্রদাহ, ওলানে ব্যথা, ম্যাস্টাইটিস সমস্যা, ওলানে বুদবুদের মতো সৃষ্টি হওয়া, অ্যালার্জেটিক সমস্যা দেখা দেওয়া ইত্যাদি প্রতিরোধ করে। এক কথায় বলতে গেলে এভেইলা-4 আপনারা খাওয়াতে পারবেন দুধের গাভীকে। দুধের গাভীর দুধের মান বৃদ্ধি করবে, দুধের গাভীর দুধের ঘনত্ব বৃদ্ধি করবে, বেশি বেশি দুধ প্রদানে সহায়তা করবে, দুধের উৎপাদন বৃদ্ধি করবে, ওলানজনিত যত সমস্যা আছে, ম্যাস্টাইটিস জনিত যত সমস্যা আছে সবগুলো দূর করিয়ে দেবে এবং দুধ দীর্ঘ সময় পর্যন্ত ভালো রাখতে সাহায্য করবে। এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে 100 কেজি বডি ওয়েটের জন্য 5 গ্রাম করে এভেইলা-4 খাওয়াতে হবে। 5 গ্রাম করে এভেইলা-4 দৈনিক একবার, এভাবে 5 থেকে 7 দিন অথবা 10 দিন পর্যন্ত খাওয়ানো যেতে পারে। এটি আপনারা দুধের গাভীর পাশাপাশি কিন্তু মাংস উৎপাদনকারী অথবা মোটা তাজাকরণের গরুকেও খাওয়াতে পারে। সেক্ষেত্রেও একই নিয়ম, 100 কেজি বডি ওয়েটের জন্য 5 গ্রাম করে এভেইলা-4 কিন্তু দিনে একবার খাওয়াতে পারেন। আর যদি ছাগল অথবা ভেড়া হয় তাহলে 1 গ্রাম করে প্রতিদিন খাওয়াতে পারবেন। ঘোড়াকে 5 গ্রাম 100 কেজি বডি ওয়েটের জন্য খাওয়াবেন। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। মেডিসিনটির সাইজ হচ্ছে 10 গ্রাম এবং 10 গ্রামের এই স্যাসেটটির মূল্য হচ্ছে মাত্র 15 টাকা।
এটি 100 গ্রাম সাইজেও অ্যাভেলেবেল রয়েছে। তো আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।